সুপ্রিয় খামারি ভাই বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের যে কালার বার্ড সাতচল্লিশশো পঞ্চাশ পিস বাচ্চা উঠেছিলাম, সরি আটচল্লিশশো, এইখান থেকে ওই ওই দিনকার আমি পরশু দিনকার যে ভিডিও করছি, এরপরে বাচ্চা কি আর কাটছিল পরে
কাটছে দুইটা, দুইটা পরশু দিন তো নেই, তো মোট আটটা হয়েছে।
দুইটা কাটছে।
শুধু গতকালকে রাত্রে একটা কাটছে, আজকে দিনে একটা কাটছে, আর এর আগে চব্বিশ ঘন্টা কাটছে দুইটা, ছয়টা।
ও যা হ্যাঁ
পরশু দিনে তো চব্বিশ ঘন্টা কাটছে ছয়টা, আর কালকে তো আজকে চব্বিশ ঘন্টা কাটছে দুইটা।
হ্যাঁ দুইটা। ও আচ্ছা, যাই হোক, এখন টোটাল ষাট পিস প্লাস হয়ে গেছে, প্রায় পঁয়ষট্টি পিসের মতো। আচ্ছা, আমাদের এই আটচল্লিশশো বাচ্চার ভিতরে পঁয়ষট্টি পিস অলরেডি কেটে গেছে। এখন ধরেন আপনার সাতচল্লিশশো পঁয়ত্রিশ পিস ধরেন বা সাতচল্লিশশো তিরিশ পিস ধরেন, এই হয়েছে বাচ্চা। এখন আমাদের এই বাচ্চার বয়স আজকে দশ দিন, আট দিনে একটা ভিডিও দিছি, সাতশো দশ গ্রাম ছিল পাঁচ পিসে। আজকে আমরা ওই পা মানে আপনার পাঁচ পিস দুই দিন যেহেতু হয়েছে, পরশু দিন মাপ দিচ্ছিলাম রাত্রেবেলা, তাই না? আজকে দিনের বেলায় একটু তাড়াতাড়ি চলে আসছি, দিনের বেলা মাপ দেবো কতটুকু খাইছে কতটুকু আছে। আচ্ছা একটু দেন তো, এটারে ফেয়ার ভেঙে দিন, একশো গ্রাম ফেয়ার আছে, জিরো করেন সমস্যা নেই। এই দুটো একই তো বাচ্চা, মানে ফেয়ার তো একই। আচ্ছা আমরা একটু আর একটু দেখি একটু সুপ্রিয় দর্শক, কতটুকু ওজন বাড়ছে দুই দিনে। সম্ভবত আচ্ছা তিন পিস চার পিস, ওকে ওটা দেন পাঁচ পিস। আচ্ছা পাঁচ পিসে বাচ্চা আটশো কত সত্তর গ্রাম।
সত্তর ভাই
তো ভালো করে দেখেন, দশ দিন বয়স আমাদের এই দশ দিন বয়সে আমাদের এই মুরগির ওজন আছে আটশো সত্তর গ্রাম, সত্তর আশি, যাই হোক। আচ্ছা এখন এটা ছেড়ে দেন আপনি। ছেড়ে দেওয়ার পরে আমরা একটু হিসাব কিতাব করব। হিসাব কিতাবটা হচ্ছে আমাদের খাবার গেছে কয় বস্তা, একটু এদিকে আসেন আপনি, খাবার কয় বস্তা গেছে?
প্রায় ষোলো বস্তা, ষোলো।
হ্যাঁ ষোলো বস্তা। পরবর্তীতে ওই যে ইয়াগুলো আনছি ছয় বস্তা গেছে, তাই না? তাহলে দশ আর ছয় ষোলো। আচ্ছা ষোলো বস্তা গেছে, বন্ধ করেন সমস্যা নেই, ষোলো বস্তা। আচ্ছা মুরগির আটশো সত্তর পিস না আটশো সত্তর গ্রাম, আটশো সত্তর গ্রাম ভাগ পাঁচ, একশো চুয়াত্তর গ্রাম করে এক একটা আছে, তাই না? হ্যাঁ সাতচল্লিশশো পঁয়ত্রিশ পিস ধরি, পঁয়ষট্টি পিস বাদ দিয়ে দিয়েছি, ইন্টু
হ্যাঁ,
four seven three five, আটশো তেইশ কেজি। হ্যাঁ, আটশো তেইশ কেজি এখন পর্যন্ত ওজন আছে, আটশো তেইশ কেজি। আচ্ছা, এই ওজনটা তো আরো বেশি থাকার কথা। পানি চালান কয় ঘন্টা?
পানি চলাই দশটার থেকে সাতটার মধ্যে, সাড়ে সাতটা সাতটা।
আচ্ছা, আটশো তেইশ কেজি। আমাদের এর ভিতরে একটু কথা আছে, আমরা যে একটা কাজ করছি আপনারা শুনলে হয়তো বা অবাক হবেন। আমরা প্রথম যে দশ বস্তা আনছি এটা কিন্তু সোনালি স্টার্টার নিয়েছি, তাই না? ওই দশ বস্তা একটু একটু নিয়ে এসেন, একটু গুনে গুনে। সোনালি স্টার্টার আর আরপির সোনালি স্টার্টার নিয়ে এসেছি। এখন এই সোনালি স্টার্টার সাতাশশো টাকা করে বস্তা নিয়ে এসেছি প্রথম দশটা। তারপরে আপনার ওই এনাম একটা কোম্পানি এর ফিড নিয়ে এসেছি, আপনার চল্লিশটা স্টার্টার নিয়ে এসেছি, পঞ্চাশটা চল্লিশটার চল্লিশটা নিয়ে এসেছিলাম, তাই না? ওইখান থেকে কেউ নিছে আমাদের বস্তা?
আবার
ওনারে দিছেন দশটা।
দিনে একটা ভাঙ্গে নিচে আর কি, বাকিটা সামনে করে দেবেন কয়টা নিয়ে
আচ্ছা, পাঁচটা দিয়েন, পাঁচটা দিয়েন, বেশি দিয়েন না, কারণ আমার তো চলা লাগবে নাকি, আমার নিজে না আসলে তো আর দেওয়া যাবে না।
বাকি
আপনি পাঁচটা দিয়েন। হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা যেটা বলছি আপনি এটা করবেন, ওকে? পাঁচটা দিন। আচ্ছা, এখন এই সোনালি দেখেন, সোনালি স্টার্টার ফিড আর আরপির স্টার্টার ফিড চালাইছি দশটা, এর ভিতরে দশটা বস্তাই আছে, চাইলে আপনারা দেখতে পারেন, একটু গুনে দেখাই দেন। এক দুই দশটাই তো নাকি? হ্যাঁ দেন, একটু দেন দেন, সমস্যা নেই। চার পাঁচ, সবই সোনালি স্টার্টার। সাত আট নয় দশ, আচ্ছা যা দশটা, ওকে বইরে এলাম। এটা সবই সোনালি স্টার্টার দশটা। আচ্ছা, এই সোনালি স্টার্টার আর ওই এনামের ছয়টা, ছয়টা শেষ নাকি?
হ্যাঁ, ছয়টা শেষ।
হ্যাঁ, ছয়টা শেষ। তাহলে আমাদের টোটাল ষোলোটা গেছে। ষোলোটা তো ওই যে পটের ভিতরে আছে তো, হ্যাঁ পটের ভিতরে মিলে দিলে পুরা ফুল পট ভরবেন না, অর্ধেক ভরে দেবেন। কারণ ফুল যদি ভরেন তাহলে খাবারের যে টেম্পার বা গুণগত মান এটা কিন্তু কমে যাবে, বুঝতে পারছেন? এই জন্য ফুল ভরে দেওয়া যাবে না। আচ্ছা, অর্ধেক ভরে দেবেন। তো মোটামুটি এই জায়গায় এক বস্তা আছে,
হ্যাঁ, এক বস্তার মতো হইব কাছাকাছি।
আচ্ছা, তাহলে পনেরো বস্তা ধরি নাকি? সকালবেলা এই দিচ্ছেন কতক্ষণ আগে?
দিছি সকালে দিছি, আবার এই যে দুইটা বাজে দিছি আবার।
ও, তাহলে ওই এক বস্তা এর ভিতরে আছে নাকি? এক বস্তা আছে না বেশি কম হবে?
একটু একটু বেশি কম হতে পারে।
আচ্ছা হোক, সমস্যা নেই। মুরগি দেখেন খুব রিল্যাক্সে ঘুমাইতেছে। আর এই আমি প্রসঙ্গে যাওয়ার আগে একটু হিসাবটা দেখাই দিই। সাড়ে পনেরোটা ধরলাম, সাড়ে পনেরোটা আমাদের আটশো তেইশ কেজি, আটশো তেইশ কেজি ভাগ দেব, দশটা সোনালি স্টার্টার গেছে আর পাঁচটা সাড়ে পাঁচটা আমি ব্রয়লার স্টার্টার ধরি। এই হয়েছে পনেরো পয়েন্ট ফাইভ, তাই না? আটশো তেইশ কেজি ভাগা পনেরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ আমরা ওই দিনকে চুয়ান্ন কেজি হিসাব করছিলাম, কিন্তু এটার এখন এটার এফসিআরটা আছে তেপ্পান্ন ও তেপ্পান্ন তেপ্পান্ন কেজি একশো পঁয়ত্রিশ গ্রাম, তেপ্পান্ন কেজি একশো চুয়ান্ন গ্রাম আছে, মানে প্রতি বস্তায়। তা একটু বেশি কম হইতে পারে খাবার খাবারের কারণে। আর সোনালি স্টার্টার চালাইছি, এই জন্য আমাদের এফসিআর থাকার কথা। এখন যদি সোনালি স্টার্টার না চালাইতাম তাহলে ষাট কেজি এফসিআর থাকতো। কেন থাকতো? ওই যে ফিডের যে এফসিআর এটা তো আছে মনে করেন, আর পাশাপাশি আমাদের ইসের আমাদের যে পানি ফার্মেন্টেশনের যে এফসিআর, দুইটা মিলে ষাট পঁয়ষট্টি এরকম থাকে প্রথম অবস্থায়, কিন্তু ধীরে ধীরে এটা কমে। আচ্ছা, মুরগির ওজন তো দেখলেন। আচ্ছা, এই মুরগিতে এই যে দেখেন, এই পটের ভিতরে একটু দেখান তো পটটা, এই মইন ভাই পটটা একটু দেখান, পটগুলোতে একটু দেখান, জুস চল আছে না পুরা? বানাইছিলেন কত লিটার আজকে?
চল্লিশ চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ লিটার, সাথে আরও চল্লিশ লিটার পানি মিক্সার। আচ্ছা, এইভাবে আরও পাঁচ সাত দিন চালান নাকি? আরও পাঁচ সাত দিন চালানোর পরে তা তারপরে মানে এফসিআরটা যদি এরকম থাকে, আমরা যদি বিশ দিন পর্যন্ত যদি দেখি তেপ্পান্ন, দুই দিনে ওয়ান পার্সেন্ট কমছে, তাই না? চুয়ান্ন ছিল, তেপ্পান্ন আইছে, অর্থাৎ বারো দিনেও বারো দিনে আমাদের আরও ওয়ান পার্সেন্ট মানে বাহান্নতে আসবে। আচ্ছা, আজকে মুরগির বয়স কত? দশ দিন। তো আমাদের একশো চুয়াত্তর গ্রাম ওজন আছে, সরি দশ দিনে দশ দিনে কালার বার্ড মুরগি একশো চুয়াত্তর গ্রাম। আমরা আট দিনে যে ভিডিওটা করছি, আট দিনে ছিল একশো চল্লিশ গ্রাম, একশো চল্লিশ গ্রাম ছিল, তো দুই দিনে আমাদের বাড়লো কত? চল্লিশ, কত, বারো বারো চব্বিশ, সরি তিরিশ গ্রাম বাড়লো, তাই না? চল্লিশ আর তিরিশ সত্তর, তিরিশ তিরিশ গ্রাম, ষোলো গ্রাম করে বাড়ছে, ষোলো সতেরো গ্রাম করে। আমাদের এখন একদিনে বাড়তাছে সতেরো গ্রাম করে। ফিড একদিনে কত বস্তা যায়?
এক বস্তা চব্বিশ ঘন্টা দিনে রাতে দুই বস্তা দাও।
দিনে রাইতে চব্বিশ ঘন্টা দুই বস্তা,
হ্যাঁ, একটু নব্বই কেজি দশ কেজি কম উপরে হয়।
ওই নব্বই কেজি খায়, নব্বই কেজি খায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা নব্বই কেজি খাইলে, আচ্ছা তো আশি নব্বই কেজি এখন এইভাবেই চলতেছে। আচ্ছা মুরগি তো জায়গা আস্তে আস্তে বাড়া লাগবে। এইখানে এই যে পানির এই যে রাউন্ডটা ছাড়া ওইটুক ওই জায়গাটুক, এই যে ওই যে মাল সামানা যেগুলো আছে সব একবারে চাপায় নিয়ে আসবেন কোনোভাবে। এই যে এখানে চাপাই রাখবেন, এইখানে চাপাই রাখবেন, এইখানে চাপাই রাখবেন, মানে সব এক। এখানে মুরগি কিন্তু আপনার ওইখান থেকে ওই যে ডিমের ওই যে ডিম রাখছেন না, ওইখান থেকে পুরাটা ওই দিকে ছেড়ে দেবেন, আর এদিকে এই খুঁটি বন্ধ নিয়ে আসবেন। ওকে, কোনো মানে মুরগি বেশি একটা এখানে জায়গা রাখা যাবে না, সম্পূর্ণ জায়গা ছেড়ে দেওয়া লাগবে। এবার মুরগি অনেক না, আগের বার তো অর্ধেক অর্ধেক করে ছেড়ে দিচ্ছেন, মুরগি ছেড়ে দেওয়া লাগবে। প্রতিদিন একটু একটু করে বাড়াবেন, প্রতিদিন একটু একটু করে বাড়াবেন। ওকে, যে নাহলে তো আপনার জায়গা হবে না। মুরগি খোলামেলা দৌড়দৌড়ি লাভ জাপ যদি না করে তাহলে সেই মুরগিটা কিন্তু বাড়তে কিন্তু খুবই আপনার ইয়ে হবে। আর এই যে তুষগুলো আছে, এই তুষগুলো আজকে উঠে ফেলাবেন। ওকে, তুষ উঠে ফেলায় এটারে কালকে সকাল থেকে সুন্দর মতো কড়া রোদ দেবেন। তুষটা কিন্তু আহামরি কিছু হয় না। আমরা এখন পর্যন্ত কিন্তু ভাই কোনো ভ্যাকসিন দিই না, আর অন্য কোনো ওষুধও দিই না। ওই টু প্লাসটা মুরগি কি পায়খানা কেমন দেখি, পায়খানা শক্ত আছে? হ্যাঁ, আচ্ছা পায়খানা শক্ত থাকলে তাহলে টু প্লাসও চালানোর দরকার নেই। যদি পায়খানা যদি কোনো আপনার সমস্যা দেখেন তাহলে টু প্লাসটা রাত্রেবেলা চালিয়ে দেবেন। আর যদি সমস্যা না থাকে তাহলে আমরা টু প্লাসও চালাবো না, কোনো ওষুধই চালাবো না। ওকে, কোনো ওষুধ চালাবো না। টু প্লাস এটা বদহজম হইলে পরে চালাবো। পায়খানার সমস্যা বা আপনার লিটার পায়খানা খারাপ হয়ে গেছে, ওই শুধু প্রোবায়োটিক দিয়ে পুরা বুডার চালাই যাবো। ওকে, তো সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এখানে এখন পর্যন্ত ওই আপনার প্রোবায়োটিকটা চালাইছি আর ভিটামিন চালা সি চালাইছি। তা মুরগির বাচ্চা মর্টালিটি হয়েছে পঁয়ষট্টি পিস, আর চলতেছে আমাদের এখানে দেখুন এই জুস ফার্মেন্টেশন খাওয়ানোর পরে এই যে দেখেন এই যে জুস চলতেছে, কি একটা ঘ্রাণ, শালার ঘ্রাণটা শুনলে মনে হয় কি যে ঘুম, মানে ঘ্রাণটা শুনলে যদি সেন্ট শোনেন একবার, এই সেন্টটা শোনার পরে মানে কি একটা মানে একটা ইয়া লাগে, মানে ভিতরে ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি <laughs> লাগে যে এত সুন্দর সেন্ট, চিনি, ডিম, হ্যাঁ, তারপর আপনার হলে গিয়া ভিনেগার, লবণ, ইস্ট, এইগুলো দিয়ে মেডিসিন দিয়ে ফার্মেন্টেড করি। আর সেফগার্ড তো পরে মিক্সার করি, তাই না? আল্লাহর রহমতে এইবার এইবার আর ভুল করতেছি না, গতবার যে ভুলটা হয়েছে সেই ভুল আর এইবার করি না। আর দেখেন কত সুন্দরভাবে ঢালাওভাবে এই রিল্যাক্সের সাথে ঘুমিয়ে আছে, মানে চিন্তা করা যায় কত সুন্দর। তো সুপ্রিয় দর্শক, তো এই হয়েছে আমাদের ফার্মেন্টেশনের প্রক্রিয়াজাত। আমরা এইভাবে পালন করব আগামী বিক্রি পর্যন্ত, দেখা যাক কতটুকু রেজাল্ট আসে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত ভিডিও দেবো আর নিত্য নতুন আপডেট দেখবেন। এই আপডেট থেকে মুরগি পালন করা শিখবেন, মুরগি কিভাবে পালন করে, কতটুকু জায়গায় কত কতগুলো মুরগি পালন করবেন, এইভাবে আমাদের কাছ থেকে ভিডিও দেখে ভিডিও থেকে শিখতে পারবেন। তো আমি আজকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, খোদা হাফেজ। ভালো খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।